যুক্তরাষ্ট্রে বসবাসরত ভারতীয় বংশোদ্ভূত নাগরিকরা দেশটির সঙ্গে ভারতের সম্পর্ক নিয়ে শঙ্কা প্রকাশ করেছে। নতুন এক জরিপে দেখা গেছে, বিশেষ করে ডোনাল্ড ট্রাম্পের দ্বিতীয় মেয়াদের সম্পর্কের ভবিষ্যৎ নিয়ে তারা উদ্বিগ্ন। ওয়াশিংটন ভিত্তিক Carnegie Endowment for International Peace and YouGov পরিচালিত জরিপে অংশ নেওয়া ১,২০৬ ভারতীয় মার্কিন নাগরিকের বেশিরভাগই বাইডেন প্রশাসনকে সমর্থন করলেও ৬৬% রিপাবলিকান সমর্থক মনে করেন ট্রাম্পই সম্পর্কের জন্য ভালো ছিলেন। সম্প্রতি খালিস্তানপন্থী নেতা গুরপতবন্ত সিং পান্নুকে হত্যার ষড়যন্ত্রে ভারতের সংশ্লিষ্টতার অভিযোগ ও মার্কিন পণ্যে ভারতের উচ্চ শুল্ক আরোপ নিয়ে দুদেশের মধ্যে টানাপোড়েন তৈরি হয়েছে। জরিপে ৪৭% উত্তরদাতা মনে করেন ভারত সঠিক পথে এগোচ্ছে, তবে ভবিষ্যতে সম্পর্ক কতটা টেকসই থাকবে তা নিয়ে অনিশ্চয়তা রয়েছে।